জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকে ভিডিওটা খুব সুন্দর, পুরো ভিডিওটার সঙ্গে থাকুন। খুব সুন্দর কথা আছে, ভেতরে অনেক ভালো ভালো কথা থাকবে। আপনারা প্রথমে শুনেই কিন্তু পালিয়ে যাবেন না যেন, তাহলে পুরোটা আপনাদের শোনা হবে না, আপনারা তাহলে কিছুই জানতে পারবেন না। আজকে বিশেষ কথা বলবো মাঘী পূর্ণিমার দিন যে কাজটা করার কথা বলবো, সেই কাজটা যদি আপনারা করতে পারেন ঠিকঠাক করে, তাহলে আপনাদের জীবনে সৌভাগ্য আসবেই আসবে, আপনারা অনেক টাকা পয়সার মালিক হতে পারবেন। দেখুন, এই মাঘ মাস আমাদের জীবনে আর আসবে না। এই মাঘ মাস 144 বছর পর এই মাঘী পূর্ণিমার দিন স্নানের যোগ, মহাকুম্ভ স্নানের যোগ, শাহী স্নানের যোগ, কলিযুগের স্নানের যোগ, তার সঙ্গে এই মাঘী পূর্ণিমার দিন সৌভাগ্য যোগ তৈরি হচ্ছে, তারপর অশ্লেষা ও মহানক্ষত্র যোগ তৈরি হচ্ছে। তো এই যোগগুলো তৈরি হওয়ার জন্য এই মাঘ মাসের এই পূর্ণিমার দিনটা এতটাই শুভ, এতটাই পবিত্র দিন, এই দিনটা আমরা আমাদের এই জীবনে আর পাবো না। তাই এই দিনটায় এই কাজ অবশ্যই করতে পারলে খুব ভালো হবে। তো এই দিন যদি নদীতে স্নান করেন আপনারা, সম্পূর্ণ পুণ্য লাভ করতে পারবেন। কেন জানেন? এই দিন ভগবান শ্রীহরি স্বয়ং নদীতে বাস করেন। তারপর দেবদেবীরা এই মাঘী পূর্ণিমার দিন ওনারা মর্তে মনুষ্য রূপ ধারণ করে জপ, ধ্যান, দান, স্নান ইত্যাদি করেন। তাই এই দিনটায় আপনাদেরকেও কিন্তু খুব ভালো হয়ে সুন্দর হয়ে থাকতে হবে। কটু কথা কাউকে বলা চলবে না, ঝগড়া, অশান্তি, বিবাদ করা চলবে না। যতটা পারবেন সংযত হয়ে চলার চেষ্টা করতে হবে। এই দিনটা কখন ভগবান মানুষের রূপ ধরে কখন আপনার কাছে এসে ধরা দেবে সে তো আমরা কেউই জানি না, তাই না? হয়তো দেখুন ভিখারির বেশে আমাদের কাছে চলে এলেন জানতে যে আমরা কি করছি না করছি, ঠিকঠাক করে সবকিছু পালন করছি কিনা। মানে স্বয়ং হরি, শ্রী হরি, স্বয়ং বিষ্ণু এই দিন খুব জাগ্রত থাকবেন আর কি এই মাঘী পূর্ণিমার দিন। তাই এই দিন অবশ্যই বাড়িতে সত্যনারায়ণের সিন্নি যদি দিতে পারেন খুব মঙ্গল হবে। সত্যনারায়ণের সিন্নি যদি নাও দিতে পারেন, এই দিন স্নান অবশ্যই করবেন, আর স্নান করে ভগবান বিষ্ণুর নাম জপ অবশ্যই করবেন। ভগবান বিষ্ণুর চরণে তুলসী পাতা চন্দন লাগিয়ে দেবেন, মন্ত্র বলবেন ওং নমো ভগবতে বাসুদেবায় নমো, তিনবার বলবেন, বলে চন্দন লাগিয়ে তুলসী পাতা ঠাকুরের চরণে দেবেন। কিছু যদি নাও করতে পারেন, আর বসে একটু ঠাকুরের নাম জপ করবেন। তারপর আপনারা এই দিন যে কাজটার কথা বলে দিচ্ছি আমি, সেই কাজটা যদি সম্ভব হয় অবশ্যই করবেন। কাজটা খুবই সহজ কাজ, কিন্তু যা করবেন আপনাদের ভিতর থেকে করতে হবে, অন্তর থেকে করতে হবে, ভালোবেসে করতে হবে, শ্রদ্ধার সঙ্গে করতে হবে। মনের মধ্যে এতটুকু দ্বিধা রাখলে চলবে না যে আমি কেন এই কাজটা করব, কেন আমি কন্যা সন্তানকে এতটা মাথায় তুলব, এরকম কিন্তু মনে করলে হবে না। আপনাদেরকে কিন্তু মন থেকে করতে হবে কাজটা। কাজটা হচ্ছে, আপনার বাড়িতে যদি কন্যা সন্তান থাকে তো খুবই ভালো কথা। আর বাড়িতে যদি কন্যা সন্তান না, ক্ষেত্রে আমি বলে রাখি, নিজের বাড়িতে যদি কন্যা সন্তান নেই তাহলে অন্য যে কেউ কোনো কন্যা সন্তান হলেই চলবে, মানে ছোট, সেটা আপনার 8 বছর বয়স হতে পারে, 9 বছর বয়স হতে পারে, 12 বছর বয়স হতে পারে। সেরকম কন্যা বাড়িতে যদি থাকে আপনার, অবশ্যই এই কাজটা করুন। কাজটা হচ্ছে সেই কন্যাটির হাতে, মেয়েটির হাতে একটি হলুদ বস্ত্র, তার গায়ে হবে সেরকম হলুদ বস্ত্র একটি তার হাতে দিতে হবে। 5টা কড়ি তার হাতে দিতে হবে, হলুদ রঙের কড়ি নেবেন কিন্তু, হলুদ রঙের কড়ি তার হাতে দেবেন। আর একটা হলুদের ছোট্ট গাঁট তার হাতে দেবেন, কিছুটা পরিমাণ আতপ চাল হাতে দেবেন, অল্প একটু আতপ চাল তার হাতে দেবেন। এই জিনিসগুলো তার হাতে দেবেন। দিয়ে করবেন কি, মনে মনে প্রার্থনা করবেন, নিজের ভেতরে মনে মনে প্রার্থনা করবেন। প্রার্থনার কথা যেন তাকেই বলছেন আপনি যে আমার মনের এই ইচ্ছা তুমি পূরণ করো, এরকমভাবে মনে মনে জানাবেন। যেমনভাবে ভক্তিভরে আপনারা মা লক্ষ্মীকে ডাকেন সেরকম করে ভক্তিভরে জিনিসটা কিন্তু করবেন। তারপর কাজটা হয়ে গেলে অবশ্যই কিন্তু আপনার বাড়ির ওই মেয়েকে, কন্যা সন্তানকে স্নান করিয়ে দেবেন সকালে। স্নান যেন করে তারপরে এই কাজটা যেন করে। ঠাকুরের পুজো করে নেবেন, পুজো করে নেবার পর এই কাজটা করবেন। তারপর আপনি একটা কাজ করবেন, ওই মেয়েটিকে, আপনাদের ওই কন্যাকে একটি তার পছন্দের মিষ্টি, সে যে মিষ্টিটা পছন্দ করে সেই মিষ্টিটা তাকে দেবেন, খাওয়াবেন, অবশ্যই কিন্তু খাওয়াবেন মিষ্টিটা। তো এইভাবে আপনারা এই কাজটা করুন। তারপর এই যে পূর্ণিমার দিন আরও অনেক কিছু জিনিস আছে যেগুলো খুব মেনে চলতে হয়। যেমন ধরুন, এই দিন আমিষ খাওয়া একেবারেই চলে না, আমিষ সম্পূর্ণভাবে বাড়িতে ঢোকানোই চলে না সম্পূর্ণভাবে। তারপর যদি পারেন, যদি সম্ভব হয়, যদি সত্যনারায়ণ আপনারা সিন্নি বাড়িতে দিচ্ছেন বা নাও দিচ্ছেন, তাতেও করতে কোনো বাধা নেই। আগের দিনও যদি নিরামিষ খেয়ে থাকতে পারেন তাহলেও কিন্তু খুব ভালো হবে। পরের দিনটাতে অবশ্যই কিন্তু নিরামিষ খাবেন। আর ওই দিন ভাত, অন্ন, চালের কোনো জিনিস বা চাল কাউকে দেবেন না। নিজেদের বাড়ি থেকে এই জিনিসগুলো একেবারের জন্যই কিন্তু দেয়া চলবে না। অন্য যে কোনো জিনিস দান করা যাবে, দান করা অত্যন্ত শুভ। এই দিন যদি একটা জিনিস কাউকে দান করতে পারেন তার থেকে শুভ কিন্তু আর হয় না। কোনো দরিদ্রকে বা কোনো ব্রাহ্মণকে আপনারা দান করতে পারেন। নদীতে স্নান করার পর যদি দান করতে পারেন, মহাপুণ্য লাভ হবে আপনাদের। আপনাদের মানে জীবনের যত পাপ আছে সমস্ত পাপ কিন্তু দূরীভূত হয়ে যাবে। আপনারা সুন্দরভাবে, তবে কি জানেন তো, নদীতে স্নান করলেই নিজের মন যদি পবিত্র না হয় তাহলে কিন্তু পাপ দূরীভূত হবে না। নিজের মনকে পবিত্র রেখে স্নান করতে হবে, সংকল্প করে নিতে হবে যে নিজের মনে মনে সংকল্প করতে হবে যে আমি এই খারাপ কাজ আর জীবনে করব না, কাউকে কটু কথা বলবো না, সবসময় সত্যির পথে চলবো, সততার পথে চলবো। এগুলো নিজের মনের ব্যাপার। নিজের মনে মনে যদি এগুলো করে নিতে পারেন তাহলে কিন্তু আপনাদের জীবন থেকে সমস্ত পাপ দূরে চলে যাবে। তো আজকে আর বাড়াচ্ছি না ভিডিওটা, আপনারা আমার আগামী ভিডিওগুলোতেও দেখতে পাবেন। আমি এর আগের ভিডিওতেও অনেক পূর্ণিমা নিয়ে অনেক কথা বলে রেখেছি। আগামী ভিডিওতে আর যদি সম্ভব হয় আমার আর ভিডিও দেওয়া, তাহলে আগামী কাল পরশু আর একটা ভিডিও দিয়ে দেবো, আপনারা দেখতে পাবেন। আর আমার দ্বারাই যদি আপনাদের সত্যিই আপনারা উপকৃত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানান। আর আপনাদের যদি প্রশ্ন থাকে কোনো, অবশ্যই কিন্তু কমেন্টে জানান। আর যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, পাশে থাকুন। আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কাছে প্রার্থনা।